টমেটো ভর্তা করব আজকে, গরম তো, বাঙালিরা সবাই ভর্তাটা ভীষণ পছন্দ করে। আমি গ্যাসটা ধরিয়ে অল্প করে একটু তেল দিয়েছি। আমার ননস্টিকের তাওয়াটা দেখি গরম হয়ে গেছে। আমি টমেটো ভর্তার জন্য চারটা টমেটো পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। আমার লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। আমার ওটা গরম হয়ে গেছে, আমি এখন ওটা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে নেব। তোমরা, আমি টমেটো ভর্তাটা যেভাবে রেসিপিটা করব, তোমরা এইভাবে করে খাবে। কয়েকটা কাঁচা লঙ্কা, একটু ঝাল করে করব, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একটু রসুন দেব। একটু নুন দিয়ে দেব। এখন ঢাকনাটা দিয়ে দেব, ওটা সিদ্ধ হয়ে যাক। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার ভাজাটা কীরকম হয়েছে। দেখো, আমার টমেটো ভাজাটা হয়ে গেছে। এখন রসুনটা নামিয়ে নেব, টমেটোটাও নামিয়ে নেব। এইভাবে তোমরা টমেটো ভর্তাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে যাক। শেষ হয়নি। কড়াইতে একটু তেল দেব, একটু ফ্যানের তলে রাখবো, ওটা ঠান্ডা হয়ে যাক।
আমি এখন ফোড়ন দেব। শুকনো লঙ্কার তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা একটু ভাজা করে নেব। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভাজা করে নেব। দেখো টমেটো খোসাটা খোসাটা হাত দিয়ে আমি নিয়ে ফেলে দেব। এইভাবে তোমরা টমেটো ভর্তাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো খোসাটা কি সুন্দর উঠে আসছে। শুকনো লঙ্কাটা এখানে নিয়ে নেব, গ্যাসটা কমিয়ে দেব। এইভাবে তোমরা রেসিপিটা, টমেটো ভর্তাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। একটু নুন দেব, নুন দিয়ে ওটা লঙ্কাটা আমি গুঁড়ো করে নিই। দেখো রসুনের খোসাটা খুলে গেছে। আমার তেলটা গরম হয়ে গেছে। এইভাবে তোমরা টমেটো ভর্তাটা খাবে। ওখানে হাত দিয়ে একটু মেখে নেব। আমি ফোড়নটা আগে দিয়ে নিই। গোটা জিরা আর কালি জিরা দেব।
পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল হয়ে যাক। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এই যে দেখো, একটু ভাজা করে নেব। টমেটোটা আমি হাত দিয়ে চটকিয়ে নেব। দেখো কি সুন্দর করে চটকিয়ে নিয়েছি, জল জল আছে, ওটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। ভর্তাটা তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। গ্যাসটা কমিয়ে এটা জলটা শুকিয়ে নেব। আমি মাখার মধ্যে নুন দিয়েছি, এখন অল্প করে একটু নুন দেব। আবার ঢাকনাটা দিয়ে দেব, জলটা শুকিয়ে নিই। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো, টমেটোর ভর্তাটা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু উপকরণ দেব, একটু হলুদ দিয়ে দেব, স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব, ধনিয়া পাতা কেটে রেখেছি ওগুলো দিয়ে দেব।
গ্যাসটা কমিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তোমরা এইভাবে রেসিপিটা, টমেটো ভর্তাটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। অনেক দিন ধরে ভর্তা আমি করি না, আজকে ইচ্ছে করছে যে আমি টমেটো ভর্তাটা করব। দেখো কি সুন্দর হয়েছে। গ্যাসটা আমি এখন অফ করে দেব, আমি নামিয়ে নেব। আমার টমেটোর ভর্তাটা হয়ে গেছে। তোমরা এইভাবে টমেটোর ভর্তাটা বাড়িতে একবার হলেও করে খাবে। দেখো কি সুন্দর টমেটোর ভর্তা আমার রেসিপিটা হয়ে গেছে। আমি আর শুকনা লঙ্কাটা তো হাত দিয়ে মেখে দিয়েছি। এই যে টমেটোর ভর্তা, সুস্বাদু একটা রেসিপি। টমেটোর ভর্তা বা যে কোনো ভর্তাই ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেলেও দুর্দান্ত লাগে। দেখো টমেটো ভর্তা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।